এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে লবণ, হলুদ মরিচ দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষানো অনেকটাই হয়ে গেছে। মশলা থেকে যখন তেলটা এইভাবে ছেড়ে ছেড়ে আসবে তাহলেই মশলাটা কষানো কমপ্লিট। এখন আমি মাছটা দিয়ে দিব এর ভিতরে। আমি শিং মাছটা কেটে ধুয়ে ছোট ছোট টুকরা করে পরিষ্কার করে রেখেছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমি এভাবে হাইতে মাছটা কিছুক্ষণ একটু কষিয়ে নিব। মাছটা যখন আমার কষানো হয়ে যাবে, এবার মাছটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজার মতো করে নিব। এবার মাছটা কিছুক্ষণ কষিয়ে নিলে মাছটা খেতে অনেক টেস্টি হয়। আপনারা তো শিং মাছ অনেকে অনেকভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমি যেভাবে রান্না করলাম এভাবে একটু একদিন রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এর ভিতরে কিছুটা টমেটো দিয়ে দেব। আমি আবার মাছটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর কিছুটা পানি দিয়ে দেব। এখন আমি কিছুক্ষণ ডেকে রাখবো। যারা লাইভটি দেখছেন প্লিজ একটা লাইক করে দিবেন, তাহলে আসলে আমরা ভিডিও মেকিং করতে একটু উৎসাহ পাই আর কি।
আমার মাছ রান্না হওয়ার সাথে সাথে আমি কিছুক্ষণ এর ভিতরে আমার বাকি যে রান্নাঘরের কাজগুলো আছে সেগুলো আমি একটু গুছিয়ে রাখতেছি। মাছটা অনেক একটু কষানো হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে কিছুটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে মাছটা হালকাভাবে একটু নেড়ে দিয়ে লবণটা একটু চেক করে নিচ্ছি। আমার একটুখানি লবণ কম হয়েছে, আমি আরেকটু লবণ দিয়ে দেব। এখন আমি কিছুক্ষণ এভাবে লো হিটে রান্না করব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার লাইভটায় যুক্ত হয়েছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।